না আরো দেবো? এটা হবে, হবে আরো একটা দিন
তাই
ওষুধ হবে নাকি? নাই।
করে খাইয়ে বাবা করে বাবা বাবা
ছেলে ছেলে কয়জন?
বিয়ে নিয়ে কেমন বাবা।
দাদিক ভালোবাসেন তো নাকি? কেমন ভালোবাসেন?
বাবু বাবা বাবা ভালো বাবা
হ্যাঁ ভালোবাসেন না? ভালোবাসেন ভিক্ষে করে নিয়ে তা খিলেন, তাই না?
বাবা বাবা বাবা।
হ্যাঁ ভালোবাসতে হবে। হাঁপানি।
আচ্ছা হোক, তুই খেয়াল করে দিয়ে।
আপনি সুস্থ নাকি?
না, ঠ্যাঙ্গত অসুখ হচ্ছে।
কি হয়েছে ঠ্যাঙ্গে?
2000 ঠ্যাঙ্গত 5টা করে 10টা ছেলে
5টা করে 10টা সিলাই কি হয়েছিল?
অসুখ ঘাও।
ঘাও।
অনেক কথা শোনো,
2000 টাকা টাকা নাই।
কয় হাজার টাকা হয়েছে?
2000।
2000 টাকা তো মানে চিকিৎসা করছেন, আর টাকা নাই,
হ্যাঁ, না, ডাক্তার করে মুড়ে পাওনা দিয়ে বাঙা মাটি হয়ে অসুবিধা আছে। কাশি কাশি সে বান বান ইয়ে বানাইছে।
সেই জন্য গরম তো মুজে দিচ্ছেন পায়ে।
হ্যাঁ, ডাক্তারের হুকুম, ডাক্তারকে মুড়ে পানা দিয়ে বাঙা মাটি ভরবে কাটবে।
দর্শক দেখেন যে মুজে পায়ে দিয়ে ঘুরতেছে অসুস্থর কারণে।
হ্যাঁ হ্যাঁ, আর ওষুধ টাকা নাই।
জোরে কথা বলো।
ছেলে মেয়ে নাই?
করে খাইয়ে বাবা করে বাবা বাবা
ছেলে ছেলে কয়জন?
বিয়ে নিয়ে কেমন বাবা।
দুইজন ছেলে বিয়ে দিছেন,
একটা বেটি বিয়ে দিয়ে সবাই হাত পান ধরে একটা বেটি বিয়ে দিই,
4টে বেটি 2টা বেড়া।
এটা দেখো, এটা দেখো।
বিয়ে দিতে হাত পান ধরি।
বেটি সবারই বিয়ে হয়েছে? সবারই বিয়ে হয়েছে।
বেলা কর বাবা 400-500 টাকা দিয়ে বেটি বিয়ে দেন করতাম না, যদি কোনটি বিয়ে দেন দেয়।
মানে ছেলেরা আপনাকে দেখে না, মেয়ে বিয়ে দিছেন, তার বোনক তারা কোনো সহযোগিতা করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা কি করে?
তাই।
গার্মেন্টস করে। দুইজনে বিয়ে করছে না?
হ্যাঁ,
আপনাদেরকে দেখে না বুড়ো বুড়ি?
না, ইয়ে
মানে এই যে এবার সাহায্য চা মানে খাওয়া দাওয়া করেন,
বেটি বিয়ে দিয়ে হাত পান ধরে বিয়ে দিয়ে
চারপাশে মানে সহযোগিতা নিয়ে বিয়ে দিছেন।
বিয়ে দিছি।
তো এখন হলো দাদি আর আপনি তো শুধু নাকি? বেটারাও দেখে না।
না,
মানে আপনি সারাদিন মানুষের কাছে চাওয়াচাই করিয়ে নিয়ে যা খাওয়ান। দাদিক ভালোবাসেন তো নাকি? কেমন ভালোবাসেন?
বাবু বাবা বাবা ভালো বাবা
হ্যাঁ ভালোবাসেন না? ভালোবাসলে ভিক্ষে করে নিয়ে তা খিলেন, তাই না?
বাবা বাবা বাবা।
হ্যাঁ ভালোবাসতে হবে। দেখ ঠিক আছে। এখন আমরা কি দেবো কও, কি দিলে খুশি হবেন?
বাবা।
আর এমনি
10 টাকা দিলেও সই। মানুষ কেমন দেয় আপনাকে?
আচ্ছা, 50 টাকা 60 টাকা দেয় বাবা, ঘাম দেখি, ঘাম দেখি।
ঘাও দেখি মনে হলো খুলি খুলি দেখায়, দেখান
হ্যাঁ।
দেখান দেখে একটু।
আগে, তারপর দেখাবেন একটু।
না বাবা,
না থাক থাক, দেখা লাগবে না। এটা দিলে হবে না আরও দেবো?
এটা দিলে ওষুধ খাওয়া হয় না বাবা।
খাওয়া হবে না।
না বাবা,
এটা হবে না আরও দেবো?
না বাবা, না বাবা।
এটা হবে। ওকে আরও একটা দিন
ভালোবাসি
ওষুধ হবে
তাই না?
বাবা, হ্যাঁ বাবা,
নাকি? ওকে যেটা দিনও আমার সাধ্য অনুযায়ী দিনও, আমার কাছে যেটা আছে সেই দিনও এটা ওষুধ খান, দাদিকে ভালোবাসবেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ ভালোবাসি বাবা, ভালোবাসি, হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
হাতটা দেখাও।
ঠিক আছে, যান,
ভালোবাসি বাবা।
যাও যাও।
দোয়া করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
উপর থেকে ভিডিও।
বুঝলি।